আমি কারোর কাঁধে ভর দিয়ে ভোট জিততে আসিনি, মনোনয়ন জমা দিয়ে বললেন কংগ্রেসের প্রার্থী। বাম এবং কংগ্রেস সমর্থকদের সঙ্গে নিয়ে 2025-এ কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে জয়যুক্ত হতে এসেছি। অপর প্রসঙ্গত, আগামী 19শে জুন কালীগঞ্জ বিধানসভায় উপনির্বাচন, আর আজ ছিল সেই উপনির্বাচনের মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন। এদিন বাম কংগ্রেস জোট প্রার্থী কাবিল উদ্দিন শেখ কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে মনোনয়নপত্র জমা করতে আসেন। তবে তার সঙ্গে থাকা কর্মী সমর্থকদের হাতে পিআইএম এর দলীয় পতাকা থাকলেও স্থানীয় বা জেলার কোনো বাম নেতৃত্বকে এদিন তার সঙ্গে থাকতে দেখা যায়নি। শুধুমাত্র কংগ্রেসের জেলা সভাপতিকে সঙ্গে নিয়ে এবং কংগ্রেস কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে তিনি মনোনয়ন জমা করেন। এ বিষয়ে তিনি জানান, এখনও পর্যন্ত দু দল আলোচনা করে উঠতে পারেনি, তবে তারা সমর্থন জানিয়েছে। অতি শীঘ্রই বাম এবং কংগ্রেস একত্রিতভাবে আলোচনা করে পরবর্তী ভোটে নির্বাচনী প্রচার শুরু করবে। যদিও তিনি জানান, এবছর মার্জিন অনেকটা বাড়িয়ে কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে তিনি জয়ী হবেন। অপরে ভোটের দিন যত এগোচ্ছে ততই পারদ উঠছে রাজনৈতিক প্রচারে। যদিও শেষ দিনের মনোনয়নে স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় কালীগঞ্জ বিধানসভা থেকে তৃণমূল এবং বিজেপিকে উৎখাতের ডাক দিয়েছে বাম কংগ্রেস জোট প্রার্থী কাবিল উদ্দিন শেখ।
জোট প্রার্থী কাবিল উদ্দিন শেখের হাত চিহ্নে ভোট দিন। জোট প্রার্থী কাবিল উদ্দিন শেখের হাত চিহ্নে ভোট দিন।
গেটটা দাদা, গেটটা ছেড়ে দাদা, গেটটা ছেড়ে ভেঙে যাবে।
একটু হাতে দেন না, একটু হাতে দিন, হাতে দিন ওনার হাতে ধরুন।
দাদা, দাদা, চশমাটা।
তবে এইটুকু বলতে পারবো, জিতবো, বেশ মার্জিন দেখে জিতবো, ওই এক দু ভোটে জিতবো না।
আর সিপিএম কি আপনাদের সমর্থন করছে বলে জানিয়েছেন?
হ্যাঁ, সমর্থন করেছে।
আচ্ছা, আজকে কি তারা সিপিএম নেতৃত্বেরা উপস্থিত ছিলেন?
না, উপস্থিত ছিল না। কথা হচ্ছে একটা ফর্মালিটিস আছে, একটা দুটো জিনিস এক জায়গায় যখন মিলিত হয় বসতে হয়। অলরেডি অর্ডার চলে এসেছে, আমরা আজকে এইটা করে এই পর্বটা শেষ করে আমরা কি বসবো।
সিপিএম সমর্থন কতটা আশা করছেন?
100%। ওদের ভিতরে গদ্দারি হয় না।
আচ্ছা, 2016 সালে এই আসন থেকে আপনারা জিতেছিলেন, সেটা কি পুনরাবৃত্তি হবে মনে করছেন?
হ্যাঁ,
তৃণমূলের এরকম পাহাড় প্রমাণ সংগঠন।
ইনশাল্লাহ জিতবো, 16 সালে পুনরাবৃত্তি হবে।
কোন বলে কিসের আশায়?
আমি নিজে এবং আমার দলের যে সমস্ত স্বচ্ছ ভাবমূর্তির কর্মীরা নেতৃত্ব আছে, বামফ্রন্টের স্বচ্ছ ভাবমূর্তির কর্মী নেতৃত্ব আছে, আমাদের কোনো দুর্নীতি নাই, আমরা কোনো রকমের মাফিয়া নই, মাটি মাফিয়া নই, গরু মাফিয়া নই, বালি মাফিয়া নই, পাথর মাফিয়া নই। যার ফলে আমাদের অনেক কিছু, আমরা শিক্ষা চুরি করিনি, আমরা ঘর চুরি করিনি, গোয়াল চুরি করিনি, আমরা কোনো সঙ্গে দুর্নীতির সঙ্গে আপোষ করি না। এটা আমাদের পুঁজি, এটা আমাদের মূলধন। এই মূলধনকে নিয়ে আমরা এগোবো। এবং কালীগঞ্জে যে আকড়া তৈরি হয়েছে শয়তানির, দু নম্বরীর, সন্ত্রাসের, সেই আকড়াকে উপড়ে ফেলবো।
কারা করেছে এই আখড়াগুলো?
টিএমসি এবং সেই সঙ্গে বিজেপি। আমি আমার কংগ্রেসের এবং বামফ্রন্টের ভোট নিয়ে আমি জয়লাভ করতে চাই। তাদের কি আছে দ্বন্দ্ব ফন্দ্ব থেকে লাভ নাই।
বামফ্রন্ট নেই কেন?
বামফ্রন্ট নেই কেন নয়, আমরা আজকে বসবো, তারপরে একটা নিয়ম আছে ওদের, একটা রেজিমেন্টেড পার্টি ওরা, সেইভাবে।